পরীক্ষার আগে পুরনো বছরের প্রশ্নগুলোর প্রয়োজন হয়। যারা 2026 সালে পরীক্ষা দিবেন বা সামনে পরীক্ষা দিবেন তাদের প্রশ্নগুলোর প্রয়োজন হতে পারে, তাই আমি এগুলো শেয়ার করলাম। এখানে বাংলা বিভাগের সবগুলো প্রশ্ন দেওয়া আছে। অনার্স ২য় বর্ষের 2025 সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেগুলোর সবগুলো প্রশ্ন এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো ভিডিওটা দেখতে থাকুন। ইংলিশ, বাংলার মধ্যযুগের কবিতা, বাংলা সাহিত্যের ইতিহাস, নাটক সবগুলো কোশ্চেনই দেওয়া আছে। উল্লেখ করে দিই, এটা 2021-22-এর পরীক্ষা, যা অনুষ্ঠিত হয় 2025 সালে। তো ভিডিওটি উপকারে আসলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।